বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আমি মজার একটা রান্না শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। পাঙ্গাস মাছ দিয়ে আলু, তরি, টমেটো দিয়ে আজকে চচ্চড়ি হবে আর ডিম ভুনা। অনেক মজার একটা খাবার, বাঙালির খাবার, বাঙালির খাবার ঝাল ঝাল মজাদার, মাথা গরম করা খাবার, একদম মাথা নষ্ট করা খাবার। এত লোভনীয় আর এত তৃপ্তি করে খায়, সবাই পছন্দ করে কম বেশি, ঝাল ঝাল মজাদার। আর এইরকম রেসিপি হলে সবাই তো চেটেপুটে শেষ করবে। আর এইরকম সবজি আর চচ্চড়ি, চচ্চড়ির মধ্যে বেশিরভাগ সবজি থাকে, সেটা দিয়ে অনেক মজা লাগে এবং খেতে দুর্দান্ত লাগে, অনেক লোভনীয় একটা খাবার। আমার চচ্চড়ির মাখানোটার চেহারা দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় এবং কতটা মজার হবে। অনেক অনেক মজার এবং অনেক অনেক লোভনীয় ঝাল ঝাল মজাদার চচ্চড়ি। এটা মাখানো হয়ে গেলে মাছ, পাঙ্গাস মাছ দিয়ে চচ্চড়ি করব। পাঙ্গাস মাছ তেলুক মাছ দিয়ে এই যে উঠাই দিলাম, দেখেন কতটা কালার সুন্দর লাগতেছে। এই যে পানিটা টকবকে বলক চলে আসছে, দেখেই তো জিভে পানি চলে আসছে। আর এখানে পেঁয়াজ, তেল, হলুদ সব গরম হয়ে গেছে। এর মধ্যে ডিমগুলো একের পর এক ছেড়ে দেব। ডিমটা এরকম করে গরম তেলের মধ্যে ভাজলে ডিমটা লেগে ধরার সম্ভাবনা কম থাকে এবং খেতেও দুর্দান্ত লাগে, অনেক লোভনীয় খাবার। দেখেন ডিমগুলো কতটা একদম লাল লাল বাদামি কালার করে ভেজে তুলব। এই কালারটা হলে খেতেও সুন্দর লাগে এবং দেখতেও সুন্দর লাগে, অনেক মজার। আর এই ডিম পাগল যারা, তাদের কাছে তো এটা কিছুই না, একদম নিমিষেই শেষ হয়ে যাবে। আর এর সঙ্গে একটু আলু দিলে তো আরও মজা হয়, দ্বিগুণ ভালো লাগে আর লোভনীয় লাগে। দেখেন আলুগুলো ছোট ছোট শেপ করে নিয়েছি, ডিমগুলো এখন হয়ে গেছে, ডিমগুলো উঠাই নিলাম। ঝাল ঝাল মজাদার করে ডিমটা আলু দিয়ে কষানি করব, অনেক লোভনীয় একটা খাবার। এখানে পেঁয়াজ কিছুটা দিলাম, ওই তেলে আমি পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটাও একটু লাল লাল করে ভাজা হলে তারপরে সব কিছু উপকরণ দিয়ে একসঙ্গে মাখামাখি করব। ঝাল বলে কথা, আর মজার বলে কথা, সবাই পছন্দ করে এই রকম ঝাল ঝাল মজাদার লোভনীয় খাবার। এখানে আমার সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে একের পর এক দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল লাল না হলে এর টেস্টটা বা স্বাদটা ভালো আসে না এবং খেতেও ভালো লাগে না। এখানে সব কিছু উপকরণ দিয়ে দেখেন একদম নেড়ে চেড়ে অবশেষে গুঁড়ামরিচটা দিয়ে দিলাম। গুঁড়া মরিচ, জিরা এসব দিয়ে এটা আর একটু একটু কষাইলে এটা আমার সম্পূর্ণ রেডি, কষানোটা রেডি হয়ে গেছে। এরপরে ডিম রান্নায় যেসব মশলা উপকরণ লাগে সেগুলো দিয়ে দিলাম। অনেক মজার লাগে এইরকম করে খাইতে। দেখেন টকবগে কালার, তেলটা উপরে উঠে আসছে। আমার রান্নাটা অর্ধেকটাই হয়ে যাওয়ার মধ্যে এখন আমি এর মধ্যে ডিম বা আলুটা ছেড়ে দেবো। আলুটা যেহেতু আমার রান্না করতে একটু সময় লাগবে এবং কষানিটা সুন্দর করে হতে হবে, এর জন্য আলুটা দিয়ে দেবো। আলুটা দিলে রান্নাটা সুন্দর হবে এবং আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এই যে এখানে দিয়ে দিলাম। মজাদার ঝাল ঝাল লোভনীয় খাবার, সবাই পছন্দের খাবার বলা চলে। দেখেন এটা কতটা সুন্দর, কষানোর উপরে এর স্বাদটা দ্বিগুণটা লাগে এবং খেতেও দুর্দান্ত লাগে, অনেক লোভনীয় লাগে, অনেক মজার লাগে খেতে। সবাই পছন্দ করে এইরকম ঝাল ঝাল লোভনীয় খাবার। এখানে আলুগুলো এখন আমি দিয়ে দেবো। আমার এখানে কষানো কমপ্লিট, আলুগুলো দিয়ে দিলাম। এটা কষায় তারপরে আমি ডিমটা দিয়ে দেবো। দেখেন কতটা সুন্দর আর কতটা ভালো লাগছে। এইরকম ছোট ছোট করে ডিম দিয়ে আলু দিয়ে যদি রান্না করেন একবেলা বা দুই বেলা আপনি চালাই নিতে পারবেন এরকম করে। অনেক মজা লাগে এবং খেতেও দুর্দান্ত লাগে। আর সবাই ডিম না হলেও এই আলুর গন্ধটাতে ভালো লাগে, ভাতটা অর্ধেকটাই খাওয়া হয়ে যায় যতটা সম্ভব। আর যে বাজারের দাম, দেখেন কতটা লুক লুকটা দেখেন কতটা মজাদার আর কতটা সুন্দর ছিল আর কতটা গ্রেভি ছিল। ডিম বলে কথা, আর ডিম ভুনা তো এইরকম না হলে চলেই না। আল্লাহ হাফেজ।